নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পনির উত্তপমের রেসিপি। এর জন্য লাগবে সুজি, চিলি ফ্লেক্স, টক দই, কারি পাতা, গাজর, পেঁয়াজ, পনির, ক্যাপসিকাম। প্রথমে কারি পাতাগুলোকে ভালো করে আমি শুকনো খোলায় বা বিনা তেলে ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো ভালোভাবে জল শুকিয়ে মুচমুচা করে ভাজতে হবে। বাটিতে আমি নিয়ে নিচ্ছি 200 গ্রাম সুজি। আমি আজকে 4টে উত্তপম বানাবো। 4টে উত্তপমের জন্য 200 গ্রাম সুজির পরিমাণ ঠিক আছে। এর সাথে অ্যাড করে নেব 1 কাপ আগে থেকে ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে নিলে সেটা সুজির সাথে মেশাতে সুবিধে হয়। ভালো করে আমি এটাকে দুটোকে সুজি আর টক দইটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তোমাদের যদি পরিমাণ বেশি হয় তাহলে এক্ষেত্রে তোমরা হ্যান্ড ব্লেন্ডারও ইউজ করতে পারো। ভালো করে মেশানো যত হবে উত্তপম কিন্তু তত ভালো ফুলবে। আমি অ্যাড করছি 1 কাপ জল। মিশ্রণটা ভালোভাবে মেশাবো। উত্তপম বানানোর ক্ষেত্রে কিন্তু এই মিশ্রণের কনসিস্টেন্সিটাই মেন, আর ফ্যাটানোটা, কারণ যত ভালো ফ্যাটানো হবে উত্তপম তত ভালো ফুলবে। আমি আরও হাফ কাপ জল অ্যাড করছি। জলের পরিমাণটা কিন্তু একদম তোমাদেরকে নিজে বুঝে অ্যাড করতে হবে। ভালোভাবে ফ্যাটানো হয়ে গেলে ব্যাটারটাকে অন্তত 15 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে সাইড করে রাখতে হবে। গাজর, বিনস, পেঁয়াজ আর পনির দিয়েছি আমি, এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। 10-15 মিনিট পর দেখো সুজি অনেকটাই জল টেনে নিয়েছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা কারি পাতাগুলো হাতে ক্রাশ করে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু কারি পাতার গন্ধটা আরও অনেক ভালোভাবে আসে। সাথে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। তোমরা এতে চিনি অ্যাড করতে পারো, আমি কিন্তু চিনি বা গুড় এখানে অ্যাড করিনি। এবারে ছকের জন্য প্যানে একটু সর্ষের তেল নিয়ে তেলটা ভালো মতো গরম হলে এর মধ্যে একে একে আমি হিং, কালো সর্ষে আর চিলি ফ্লেক্স দিয়ে দেব। তোমরা চাইলে এখানেও কারি পাতা অ্যাড করতে পারো, কিন্তু তেলে কারি পাতা দিলে যেহেতু ছেটে বেশি, আমি ওর জন্য কারি পাতাটা শুকনো খোলায় ভেজে অ্যাড করি। প্রথমে হিং দিলাম, এরপরে কালো সর্ষে অ্যাড করব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চিলি ফ্লেক্স অ্যাড করবে, কারণ চিলি ফ্লেক্স খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচোও দিতে পারো, কিন্তু আমার ছেলে কাঁচা লঙ্কা কুচো খেতে পারে না, তাই জন্য আমি চিলি ফ্লেক্স অ্যাড করলাম। ছকটা দিয়ে দেব সুজি ও দইয়ের মিশ্রণের মধ্যে। আবারও ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর রং এসছে। উত্তপম কিন্তু তোমরা চাইলে ব্রেকফাস্ট বা লাঞ্চে বানাতে পারো। এটা খুবই হেলদি এবং খুব ইজি খাবার। এটাকেও আমি আবার 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। সুজি অনেকটা জল আবারও টেনে নিয়েছে। এখানে মিশ্রণটা আরেকবার একটু হালকা হাতে ফেটিয়ে নিয়ে আমি আরেকটু জল এখানে অ্যাড করছি। জলের পরিমাণটা কিন্তু তোমাদেরকে বুঝে অ্যাড করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এরপর এর মধ্যে আমি খাবার সোডা অ্যাড করলাম 1 চামচ মতো। তোমরা চাইলে এখানে ইনো দিতে পারো, ইনো ছিল না বলে আমি খাবার সোডা দিয়েছি। ভালোভাবে ফেটিয়ে নেব। ফ্যাটানোটাই কিন্তু উত্তপমের জন্য মেন। যত ভালো ফ্যাটানো হবে উত্তপম তত ভালো ফ্লাফি হবে। আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা প্রথমে গরম করে নেব। গরম হলে এতে অয়েল ব্রাশ করব। এখানে চাইলে তোমরা বাটার বা ঘি দিতে পারো, আমি নর্মাল সাদা তেল অ্যাড করে দিয়েছি। ভালো মতো অয়েল ব্রাশ করে এক একটা উত্তপমের জন্য আমি 3 হাতা করে ব্যাটার দিয়েছি। ব্যাটারটা ভালো করে ছড়িয়ে নেবে এবং রাউন্ড শেপে দিতে হবে। কয়েক সেকেন্ড পর এতে গাজর কুচো, বিনস কুচো আর পেঁয়াজ কুচো অ্যাড করব। বাড়িতে ক্যাপসিকাম না থাকার জন্য আমি ক্যাপসিকাম দিইনি, তোমরা এখানে ক্যাপসিকামও দিতে পারো। আমি পনির উত্তপম বানাচ্ছি বলে এখানে পনির দিয়েছি। এখানে কিন্তু তোমরা চাইলে সোয়া চাংস বা চিকেনের কিমা অ্যাড করতে পারো। সেক্ষেত্রে কিমাটা ভালো করে ম্যারিনেট করে ভেজে নিয়ে অ্যাড করবে।
3-4 মিনিট লো ফ্লেমে রাখার পরে ঢাকনা সরিয়ে সাইড থেকে আরেকটু তেল দিয়ে নিতে হবে। উত্তপম বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব কম তেলের একটা টেস্টি খাবার হলো এটা। হালকা হাতে এটাকে অন্য পাশে উল্টে দিতে হবে। ভালো করে উপরটা ট্যাপ করে আবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখতে হবে। অন্তত 1 মিনিট পরে আমার উত্তপম বানানো রেডি। সার্ভের জন্য একে একে বাকি উত্তপমগুলো আমি বানিয়ে নেব। আজকে চাটনি বানানো হয়নি, তাই বাড়িতে থাকা মেয়োনিজ আর টমেটো সস দিয়েই সার্ভ করলাম।